আজ আমি আর বাড়ি যাব না, এখানেই শুয়ে থাকবো।
হ্যাঁ, লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ, ওই জন্য এত সুন্দর।
হ্যাঁ।
জীবনে আমি প্রথমবার এলাম।
এমনি একটু টাইম কাটাতে বিকেল টাইমটা আসা যেতেই পারে, একটু ফ্রি টাইম কাটাতে আসা যেতেই পারে, খুব ভালো জায়গা।
হ্যাঁ, মানুষ তো কাজে সবসময় ব্যস্ত থাকে, আমি মনে হয় একাই বাকি ছিলাম এখানে আসতে। তো জায়গাটা কোথায় চলো তোমাদেরকে দেখাই।
সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে।
পাঁশকুড়া বিদ্যাসাগর উদ্যান পার্ক।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। আমার রডে বসিয়ে বেল বাজাবো।
আর এখানে কিন্তু মানে যারা কাপল বা নতুন নতুন বিয়ে করেছে বা গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে, এখানে হচ্ছে নিয়ে আসে মানে ঘোরার জন্য আর কি, একটা ভালো সময় মানে কাটানোর জন্য। এখানে কিন্তু অনেক বসে আছে দেখতে পাচ্ছি আমি। তারপরে কিন্তু এখানে একটা মানে দাদা আর একদম বৌদি বসে আছে। চলো জিজ্ঞাসা করো কোথা থেকে এসেছে। কোথা থেকে এসেছো দাদা?
আমরা খুকুরদা।
কোথা থেকে? নতুন বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, অলমোস্ট 1 ইয়ার। হ্যাঁ, লাভ ম্যারেজ।
মানে লাভ ম্যারেজ, ওই জন্য এত সুন্দর।
হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
কিসের কাজ করো?
আমি অ্যাকচুয়ালি হোটেল ম্যানেজমেন্ট।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা জুটি দেখতে পেলাম। আর এখানে কিন্তু শুধু ভাই যেখানেই তাকাবে সেখানেই একটা ওয়াও, মানে সবই সব জায়গাতে কাপল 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 ভর্তি। আমরাই একমাত্র সিঙ্গেল, তাই এসেছি ভিডিও করার জন্য, কিছু করার নেই ভাই। কোথা থেকে এসেছো?
ওই পাঁশকুড়া।
পাঁশকুড়া থেকে।
পাঁশকুড়া মহিষনবাড়।
আচ্ছা, মানে কেমন লাগলো এটা?
খুব
ভালো লেগেছে।
আগে কখনো এসেছো?
ভালো লেগেছে।
হ্যাঁ।
না, আগে তো অনেক এসেছি। হ্যাঁ,
কিন্তু আমি তো দেখলাম শুধুমাত্র মানে যারা কাপল তারাই আসে, কিন্তু এখানে দেখলাম তোমরা ফ্যামিলি নিয়ে এসেছো।
ফ্যামিলি, হ্যাঁ, আমি আর আগেও ফ্যামিলি নিয়ে এসেছি আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তোমাদেরকে দেখাই যে এখানে কি কি আছে। চলো, কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ফোয়ারা আছে, ফোয়ারাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই সামনেই কিন্তু যে বিদ্যাসাগর যে উদ্যান পার্ক, সেখানে তাই জন্য কিন্তু বিদ্যাসাগরের যে একটা স্ট্যাচু সেখানে আছে। আর এই জায়গাটা একটা ছোট্ট একটা সেতু আছে, বেশ সুন্দর একটা মুহূর্ত ফটো ফটো তুলতে পারবে এখানে, বেশ ভালো একটা জায়গায় আর কি। আর দিনের থেকে কিন্তু লাইটে বেশ আরো আরো খুব সুন্দর লাগছে এখানে, বেশ সেই লেভেলের কিন্তু বেশ ফটো ফটো বেশ ভালো উঠবে এখানে। ভাই কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
কোথা থেকে এসছি?
হ্যাঁ, ঘাটাল থেকে।
আমরা ঘাটাল।
কেমন লাগলো পার্কটা?
ভালো, দিন রাতই তো থাকি ঘরের সামনে, কি বলবো, সব সময় ভালো।
হ্যাঁ, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি?
ওটাই তো দুঃখ।
ওহো,
আজ বন্ধু এসছে, কি করবো,
এই সিঙ্গেল মানুষ, আমরা ওই জন্য ভিডিও করতেই বেরিয়েছি।
কিছু করার। আমার একটা ছোট্ট চ্যানেল আছে।
আচ্ছা, নাম বলতে পারো?
LRC অনিক গেমিং।
আচ্ছা, ভাই চ্যানেলও একটা আছে, বলেই দিল নামটা, সাবস্ক্রাইব যা যা করার সব কিছু করে দেবে। কোথা থেকে এসেছো দাদা?
আমরা ঘাটাল থেকে এসেছি।
ঘাটালে কেমন লাগলো পার্কটা?
খুব ভালো, ভালো করে সাজিয়েছেন।
আগে কোনোদিন?
আমরা প্রথমবার এলাম হওয়ার পর থেকে।
আচ্ছা, একা একাই এসেছো?
না, আমি আমার মিসেস এসেছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।
আর ভালোই লাগলো, একদম সুন্দর যাতায়াত করার রাস্তা।
আচ্ছা,
ঘাটাল থেকে সোজা মেচগ্রাম, সেখান থেকে টোটো ধরে সোজা আসাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমনি একটু টাইম কাটাতে বিকেল টাইমটা আসা যেতেই পারে, একটু ফ্রি টাইম কাটাতে আসা যেতেই পারে, খুব ভালো জায়গা।
হ্যাঁ, মানুষ তো কাজে সবসময় ব্যস্ত থাকে। হ্যাঁ, আমিও কিন্তু এলাম, কিন্তু বেশ ভালো জায়গাটা, মানে শুধু যে কাপলরা এলেই ভালো লাগবে কিন্তু সেটা না, সিঙ্গেল যারা তারাও আসতে পারো। এটা সবসময় তো আমরা কাজে ব্যস্ত থাকি, তার মধ্যে কিছু ঘোরাটা অবশ্যই দরকার, মানুষের মাইন্ড ফ্রেশ হবে আর কি। তারপরে ভালো ভালো কিন্তু ঘাস আছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু সবকিছু মানে চুয়ে গেছে আর কি। যেটা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দাদারা বেশ ফটো তুলছে। কোথা থেকে এসেছো দাদা?
হুম।
কোথা থেকে এসেছো?
আমরা বাড়ি এখানটায়, যেখানে ক্ষীরাই ফুলবাড়ি আছে না, ওখান থেকে যেতে 5 মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগলো পার্কটা?
পার্কে আমাদের রোজ তো আসা নয়, বাড়ি এখানটায়, কাজকর্মের মধ্যে বিজি থাকি তো, তো রোজ আসতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজকে কাজ থেকে ফ্রি হয়ে তো একটু এলাম।
হ্যাঁ, রোজ তো কারোই আসা সম্ভব নয়।
বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে এসে কেন একটু।
গার্লফ্রেন্ড আছে নাকি?
গার্লফ্রেন্ড আছে না না আছে পার্সোনাল জিনিস, এটা বলা যায় না, কিন্তু যেহেতু নাই, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু নেই মানে আছে।
হ্যাঁ, যেহেতু নাই, আরে না, ঠিক আছে, কেন ওদের গার্লফ্রেন্ডের উপরে ভরসা করে লাভ নাই, ঠিক আছে,
আচ্ছা, একদম, আমিও বলবো যতদিন না বিয়ে হয় মানে নিজের বলে মানে বলা একদমই উচিত নয়। বিয়ের মানে স্থল থেকে কিন্তু পালিয়ে যেতে পারে, ঠিক আছে, একদম তো।
একদম রাইট।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বড় করবো না। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো একদমই করতে ভুলবে না, এগুলো অবশ্যই দরকার, না হলে কিন্তু আমার ভালো লাগবে না ভিডিও করতে, ঠিক আছে? চলো।